অবশেষে iOS eighteen point four এর স্টেবল ভার্সনটা চলে আসলো। মাঝখানে ঈদের বন্ধ থাকার কারণে আমার এই ভিডিওটা বানাতে এত লেট হয়েছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আমরা iOS eighteen point four এ নতুন কি চেঞ্জেস আনা হয়েছে এবং নতুন কি ফিচার অ্যাড করা হয়েছে সবকিছু নিয়ে কথা বলবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। সর্বপ্রথম আপনি যে চেঞ্জেসটা দেখতে পারবেন সেটা হচ্ছে আমাদের সাফারি ব্রাউজারের মধ্যে। আপনি যখন সাফারি ব্রাউজারে কোনো কিছু সার্চ করবেন এবং পরবর্তীতে নতুন একটা ট্যাব খুলবেন, আপনি দেখতে পাবেন আপনি আগে যা সার্চ করেছিলেন সেটা হিস্টোরি সেখানে শো করছে, যে জিনিসটা নতুন অ্যাড করা হয়েছে। এবং আপনি যদি এটাকে অফ করতে চান তাও পারবেন। এই জন্য আপনি সেটিং অপশনে চলে যাবেন, সেখান থেকে আপনি অ্যাপ অপশনে চলে আসবেন। এরপর সাফারি ব্রাউজারটাকে খুঁজে নেবেন এবং শো রিসেন্ট সার্চ অপশনটাকে অফ করে দিবেন। এর মাধ্যমে আপনার রিসেন্টলি সার্চ হওয়া অপশনটা আর শো করবে না। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ যে চেঞ্জেসটা আনা হয়েছে সেটা হচ্ছে আমাদের অ্যাপ স্টোরের মধ্যে। আগে যখন আমরা কোনো কিছুকে ডাউনলোড করতাম আমরা সেটাকে প্রস করতে পারতাম না, যদি কোনো কারণে আমাদের প্রস করতে হতো তাহলে পুরোপুরি ডিলিট করে দিতে হতো। কিন্তু বর্তমানে iOS eighteen point four আপডেটটি আসার পর আপনি অ্যাপ স্টোর থেকে যে কোনো অ্যাপ ডাউনলোড করতে পারবেন এবং চাইলে আপনি সেটাকে প্রসও করতে পারবেন, যে জিনিসটা আমার কাছে অনেক বেশি কাজের মনে হয়েছে। এরপরে যে চেঞ্জেসটা আনা হয়েছে সেটা হচ্ছে আমাদের কন্ট্রোল প্যানেলের মধ্যে। যখন আমরা আমাদের ফোনে ব্রাইটনেসটাকে কমাবো তখন আমাদের ব্রাইটনেস আইকনের কালারটাও চেঞ্জ হবে। যখন আমরা ব্রাইটনেসটাকে বাড়াবো তখন সেটা ইয়েলো হয়ে যাবে এবং কমালে আবার হোয়াইট হয়ে যাবে। ঠিক এমন করে ভলিউম অপশনের কালারটাও চেঞ্জ হচ্ছে, শুধু তফাৎ হচ্ছে এটা কালারটা ব্লু হবে। এর পরবর্তীতে কন্ট্রোল প্যানেলে আরেকটা নতুন চেঞ্জেস আনা হয়েছে। কন্ট্রোল প্যানেলে আপনি অ্যাম্বিয়েন্ট মিউজিক নামে একটা নতুন ফিচার দেখতে পাবেন। অ্যাম্বিয়েন্ট মিউজিকের মাধ্যমে আপনি যে কোনো ধরনের গান প্লে করতে পারবেন এবং সবথেকে ভালো বিষয় হচ্ছে এটা দিয়ে গান প্লে করার জন্য আপনার কোন রকম অ্যাপেলের সাবস্ক্রিপশন দরকার পড়বে না। আপনি যে কোনো অ্যাপের মিউজিকই এখান থেকে প্লে করতে পারবেন কোন রকম ঝামেলা ছাড়াই, যে জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এর পরবর্তীতে ফটোস অপশনে আপনি বেশ কয়েকটা চেঞ্জেস দেখতে পাবেন। তার মধ্যে একটি হচ্ছে আপনি চাইলে এখন আপনার ফোনের অ্যালবামের নামও চেঞ্জ করতে পারবেন। আপনার ইচ্ছা মতো নিকনেম দিয়ে আপনি আপনার অ্যালবামকে সেট করে নিতে পারবেন। এবং আরেকটা চেঞ্জ দেখতে পাবেন সেটা হচ্ছে রিসেন্টলি শেয়ার নামে একটা নতুন ফিচার অ্যাড করা হয়েছে। আপনি আপনার ফোন থেকে রিসেন্টলি যে পিকচার অথবা ভিডিও শেয়ার করবেন সেটা সেখানে দেখতে পাবেন, যে জিনিসটা আমাদের মধ্যে অনেকেরই কাজে আসতে পারে। এর পাশাপাশি iOS eighteen point four update করার পর আমাদের ফোনে নতুন সাতটা ইমোজি দেখতে পাবেন, যে ইমোজিগুলো দেখতেও খুবই সুন্দর এবং এই ইমোজিগুলো আমাদের অনেকেরই কাজে আসতে পারে। এর পরবর্তীতে অনেক কাজের এবং অনেক ইম্পর্টেন্ট একটা চেঞ্জেস আনা হয়েছে। এখন থেকে চাইলে আপনি আপনার ফোনটাকে বাংলা ভাষায় ইউজ করতে পারবেন। iOS eighteen point four update করার পরে আমরা চাইলে আমাদের ফোনটাকে বাংলা ভাষায়ও ইউজ করতে পারবো। এর জন্য আপনি সিম্পলি আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন, সেখান থেকে আপনি জেনারেল অপশনে চলে আসবেন, সেখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন অপশনে চলে আসবেন, সেখান থেকে আপনি অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করে বাংলা ভাষাটাকে সিলেক্ট করে নেবেন এবং ইউজ বাংলাটাকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ফোনে যে ইংলিশ ভাষাটা আছে সেটাকে ডিলিট করে দিবেন। এরপরে দেখতে পাবেন আপনার ফোনে সকল কিছু বাংলাতে ট্রান্সফার হয়ে গিয়েছে। এর মাধ্যমে এখন থেকে চাইলে আপনি আপনার ফোনটাকে বাংলা ভাষায় ইউজ করতে পারবেন, যে ফিচারটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। এর পাশাপাশি আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন, iOS eighteen point four update করার পর আমাদের ফোনে যে ফোনগুলো আছে সেগুলোর মধ্যে কিছুটা চেঞ্জ আনা হয়েছে। সেটা হতে পারে বাংলা এবং ইংলিশ, সকল ফন্টে কিছুটা চেঞ্জ আনা হয়েছে। এর কারণ হচ্ছে iOS eighteen point four update করার মাধ্যমে অ্যাপল তাদের ফোনগুলোর মধ্যে আরো আটটা নতুন ল্যাঙ্গুয়েজ অ্যাড করেছে। তো এই কারণে আপনার ফোনে ফোনগুলো আপনার কিছুটা চেঞ্জ মনে হতে পারে। এর পরবর্তীতে আরেকটা চেঞ্জ দেখতে পাবেন আমাদের কন্ট্রোল সেন্টারের মধ্যে।
আমাদের ওয়াইফাই এবং সেলুলার ডাটার যে একটা আইকন আছে সেটা আগে একটা নর্মাল আইকনের মতনই কাজ করতো, কিন্তু বর্তমানে এটা একটা লাইভ আইকনে পরিণত হয়েছে। আপনার নেটওয়ার্ক যেরকম থাকবে আপনার আইকনে সেরকমই শো করবে। আপনি যদি ওয়াইফাই কানেক্ট করে রাউটার থেকে অনেক বেশি দূরে চলে যান তাহলে দেখতে পাবেন আপনার যে ওয়াইফাই আইকন আছে সেটা ফুল দেখাবে না, সেটা কমবে এবং বাড়বে। আগে সবসময় এটাকে ফুল দেখানো হতো, কিন্তু বর্তমানে এটাকে লাইভ আইকনে পরিণত করা হয়েছে। এর বাইরে যাদের ফোনে অ্যাপেল ইন্টেলিজেন্স সাপোর্ট করে তাদের ফোনে তো আরো অনেক বেশি চেঞ্জেস আনা হয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমার কাছে এই মুহূর্তে অ্যাপেল ইন্টেলিজেন্স সাপোর্ট করে এমন কোনো ফোন নাই, তাই আপনাদের মাঝে সেই ফিচারগুলো তুলে ধরতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং অনেকেই বলবে যে iOS eighteen point four এই আপডেটটি করার পরে কি আমাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু আগের থেকে বাড়বে নাকি কমবে? তো যেমনটা আমরা দেখেছিলাম iOS eighteen point three point two আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু অনেকটাই বেড়ে গিয়েছিল। তো অনেকেই আশা করেছিল iOS eighteen point four আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু অনেকাংশেই কমে যাবে। তো সেটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, সেই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন iOS eighteen point four আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু আগের থেকে বেড়েছে কিনা। এবং যদি কথা বলি এই আপডেটটি করার পর আমাদের ফোনে কোনো রকম ব্যাটারি হেলথ ড্রপ করেছে কিনা, তো যেমন কি এই আপডেটটি করার পর আমাদের ফোনে কোনো রকম ব্যাটারি হেলথ ড্রপ করে নেই এবং আপনাদেরও ব্যাটারি হেলথ ড্রপ করার সম্ভাবনা খুবই কম। এবং এই আপডেটটি করার পর আমাদের ফোনে গ্রিন লাইন হওয়ার চান্স খুবই কম। যদি আপনি সঠিক নিয়মে এবং সঠিকভাবে আপনার ফোনটাকে আপডেট করেন তাহলে গ্রিন লাইন পড়ার সম্ভাবনা খুবই কম। তো অনেকে এখন জিজ্ঞেস করবে যে আমাদের iOS eighteen point four এই আপডেটটি করা উচিত হবে কিনা। তো যেহেতু এটা একটা অনেক ইম্পর্টেন্ট আপডেট, তো অবশ্যই আপনারা এই আপডেটটিকে করে নেবেন। এবং এই আপডেটটি করার মাধ্যমে আমাদের ফোনে অনেক নতুন চেঞ্জেস আনা হয়েছে, তো এই আপডেটটি করে নেওয়াই আমাদের জন্য ভালো হবে। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।